3 দিন আগে তো বাসন মাজতে বসছো, এখনো বাসন মাজা হয়নি? ঘরগুলা কবে থেকে তো ঝাড় দাওনি, একটু তো ঝাড়ু দিতে পারো।
ঝাড় দিতে গেলে আমি Serial দেখবো কি করে? Serial ছাড়া আমি কোনো কাজ করতে পারবো না।
আমি অমৃতার কোনো ক্ষতি চাই না, তাহলে এক্ষুনি ওকে উপরে নিয়ে যান।
কই গো শুনছো, আমি কাজে বেরোলাম। আরে আমি বেরোচ্ছি তো। সারাদিন খালি Serial আর Serial. হাট।
আমাকে এটা করতেই হতো।
যা, এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল। পরের পর্ব যে কি হবে, রনির সাথে মধুবালার বিয়েটা কি হবে? কিন্তু ওর শ্বশুরটা যে শয়তান, বিয়েটা তো হতেই দিবে না। কি যে করি, আমি তো টেনশনে পড়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, ওই তারটা, ওই তারটা, হ্যাঁ ওটার সাথে জয়েন কর। হ্যাঁ বলো।
শোনো না, আমি না খুব টেনশনে পড়ে গেলাম গো।
কেন, কিসের টেনশন, কি হয়েছে?
আর বলো না, আমি খুবই টেনশনে পড়ে গেলাম।
আরে কিসের টেনশন সেটা তো আগে বলবা।
আরে ওই যে আমাদের মধুবালা আছে না, ওর সাথে মানে রনির বিয়েটা হবে না, ওর শ্বশুর যা শয়তান।
দাদা এই তারটা লাগাবো? এই তুই থাম। আরে মধুবালাটা আবার কে?
আরে মধুবালা সিরিয়ালের মধুবালার কথা বলছি।
আরে আমি কাজ করছি আর তুমি সিরিয়ালের গল্প শোনাচ্ছ, রাখো বোন।
আমার কথাটা শোনো মা, প্লিজ প্লিজ।
কই রান্নাটা হলো? আমার তো খিদা পেয়ে গেছে।
চুপচাপ বসে থাকো। এমনিতেই কত কষ্টে মধুবালা বিয়েটা হলো, তার মধ্যে নতুন বউকে শাশুড়ি খেতে দিচ্ছে না, আর তোমার খাওয়াটা আগে হয়ে গেল। আগে মধুবালা খাবে, তারপরে তুমি খাবা, না হলে নিজে রান্না করে খাও। যা থাকলো। ঠিক হয়েছে, শাশুড়িটা যা শয়তান। ঠিক হয়েছে।
3 দিন আগে তো বাসন মাজতে বসছো, এখনো বাসন মাজা হয়নি? ঘরগুলা কবে থেকে তো ঝাড় দাওনি, একটু তো ঝাড়ু দিতে পারো।
ঝাড় দিতে গেলে আমি Serial দেখবো কি করে? Serial ছাড়া আমি কোনো কাজ করতে পারবো না।
না, এরকম Serial দেখতে থাকলে আর তোমার সাথে সংসার করতে পারবো না। তোমার Serial দরকার না আমাকে দরকার?
আমি ছোটবেলা থেকে Serial দেখে বড় হলাম, আমাদের বাড়িতে গোটা পাড়ার লোক একসাথে বসে Serial দেখতো, আর আমি Serial দেখা বন্ধ করে দেবো?
তার মানে আমার কোনো দরকার নাই, Serial হলে হয়ে যাবে।
হেই যাও তো, আমার Serial দেখার সময় হয়ে গেছে। এই যে ডিভোর্স পেপার, চললাম আমি বাপের বাড়ি, ওখানে গিয়ে Serial দেখবো।